সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি NTV র নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোনা তাহসিন। আজ আমরা কথা বলবো মেছতা সমস্যা, তার প্রতিকার ও প্রতিরোধ নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে নেওয়া যাক আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার ইশরাত জাহান ১৯৮৫ সালের সেপ্টেম্বর মাসে কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ২০০৯ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর MSc এবং DCD degree লাভ করেন। বর্তমানে তিনি ল্যাবএইড হসপিটালে ডার্মাটোলজি বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
ম্যাম, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ এবং সেই সাথে NTV কে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ম্যাম, মেছতা বলতে আসলে কি বোঝায়?
মেস্তা বলতে আসলে বোঝায় যে আমাদের স্কিনের কিছু কিছু অংশে মেলানিনের প্রোডাকশন বেড়ে যাওয়া। আগে দেখা যেত যে আমাদের স্কিন ক্লিনিকগুলোতে সবচেয়ে বেশি পেশেন্ট আসতো ব্রণ নিয়ে, কিন্তু এখন দেখা যায় যে সবচেয়ে বেশি পেশেন্ট আসে মেস্তা নিয়ে।
আচ্ছা।
তো এটার বেশ কিছু কারণ আছে। মেস্তা আসলে ফেসে হতে পারে, আমাদের ব্যাক পোর্শনে হতে পারে, বডির যে কোনো পার্টেই হতে পারে, যেসব অংশে মেলানিনের প্রোডাকশন বেড়ে যাবে। এখন মেলানিনের প্রোডাকশনটা আসলে কেন বাড়ে সেটাই হচ্ছে কোশ্চেন। মেলানিনের প্রোডাকশন বিভিন্ন কারণে বাড়তে পারে। এর মধ্যে কেউ যদি এক্সেস সান এক্সপোজড হয় বা হচ্ছে লাইট এক্সপোজড হয়, সেক্ষেত্রে তাদের মেস্তা হবে। কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো মেডিসিন খায়, মেডিকেশনের উপর থাকে, সেক্ষেত্রে একটা পর্যায়ে তার মেস্তা ডেভেলপ করে।
হুম হুম। আচ্ছা,
এছাড়াও বংশগত কারণেও মেস্তা ডেভেলপ করতে পারে। তবে রিসেন্টলি বা এখন আমরা যেসব কারণে মেস্তা সবচাইতে বেশি পাই তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের কেমিক্যাল স্কিনে ব্যবহার করে স্কিন ড্যামেজ করা, যেটা থেকে ইন ফিউচারে মেস্তা হতে পারে।
আমরা যেহেতু বাঙালিরা আসলে ভোজন রসিক এবং নারীরা আমরা রান্না করতে পছন্দ করি বা খাওয়াতে পছন্দ করি, তো এক্ষেত্রে তো আমাদের আসলে চুলার কাছে যেতে হয় এবং ডিরেক্ট যে চুলার আঁচ সেটি কিন্তু আমাদের স্কিনে লাগছে। তো এক্ষেত্রে কি কোনো সাবধানতা অবলম্বন করতে হবে কিনা বা এটি থেকে বাঁচার কি উপায় আছে?
এটি থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যে মহিলাদের কিন্তু যে কোনো সময়েই রান্নাঘরে যেতে হয়। তো আমি যদি এখন বলি যে রান্নাঘরে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন মাখবেন, এটা আসলে কারো পক্ষে সম্ভব না।
হুম হুম হুম। একেবারে।
তো সেক্ষেত্রে আমি আমার পেশেন্টদেরকে বলি যে আপনি সকালে উঠেই সানস্ক্রিনটা মুখে দিয়ে নেবেন।
হুম হুম।
সেক্ষেত্রে দেখা যায় যে সকালে উঠে যদি 2 আঙ্গুল পরিমাণ সানস্ক্রিন মুখে প্রপারলি অ্যাপ্লাই করে এবং 3 থেকে 4 ঘন্টা পর পর যদি সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করে, রান্নাঘরে যাওয়ার সময় আর সানস্ক্রিনটা তার মনে করে দিতে হয় না। মহিলাদের যে কোনো সময় হচ্ছে রান্নাঘরে যেতে হয়, তো কাউকে যদি বলা হয় যে আধা ঘন্টা আগে আপনি সানস্ক্রিন মেখে যাবেন, সেটা আসলে তার পক্ষে কখনোই পসিবল না।
হুম হুম ডিফিকাল্ট আসলে।
তো সবচেয়ে সহজ রুলস হচ্ছে একেবারে সকালে উঠেই সানস্ক্রিনটা মুখে দিয়ে দেওয়া, প্রয়োজনে রিঅ্যাপ্লাই করা।
জি, এবং প্রয়োজনে রিঅ্যাপ্লাই করা। আসলে অনেকেই জানতে চান যে কত ঘন্টা পর আসলে এটার ইফেক্টটা চলে যায় কিংবা আমরা কখন রিঅ্যাপ্লাই করব।
সানস্ক্রিনের ইফেক্টটা আসলে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত থাকে। এর বেশি একটা সানস্ক্রিন আপনাকে সানরে বা লাইট রে থেকে প্রোটেক্ট করতে পারবে না। তো 3 থেকে 4 ঘন্টা পর অবশ্যই সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে হবে। অনেকের মনে কোশ্চেন থাকে যে সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে বারবার কি ফেস ওয়াশ করা লাগে নাকি? এক্ষেত্রে ফেস ওয়াশ করার দরকার নেই, আপনি একটা টিস্যু দিয়ে আপনার ফেসটাকে মুছে এরপর সানস্ক্রিনটা আবার রিঅ্যাপ্লাই করতে পারেন। আর খুব বেশি যদি মনে হয় যে ফেস খুব বেশি ময়লা হয়ে গেছে, তাহলে হচ্ছে আপনি শুধু নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে তারপর ফেসে সানস্ক্রিনটা রিঅ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা, অনেকের ধারণা আছে যে মেছতা সমস্যা আসলে কখনো ভালো হয় না। এটি কি আসলে এই ধারণা কতটুকু সত্য বা আপনি কি দেখেছেন আপনার এই চিকিৎসা জীবনে?
100% মেস্তার সমস্যা আসলে কখনোই ভালো হয় না। মেস্তা স্কিনের ডায়াবেটিসের মতো, এবং ডায়াবেটিস যেমন ইনসুলিন দিয়ে আপনার কন্ট্রোলে রাখতে হয়, ঠিক তেমনি মেস্তাটাকেও কন্ট্রোলে রাখতে হয়।
আচ্ছা
সবসময় আপনাকে স্কিন কেয়ার করে মেস্তা কন্ট্রোলে রাখতে হবে। আমরা মেস্তার জন্য বিভিন্ন ধরনের কম্বাইন্ড ট্রিটমেন্ট করে থাকি, যেমন হচ্ছে বাসায় তাকে একটা স্কিন কেয়ার রুটিন দেই। এই স্কিন কেয়ার রুটিনটা তাকে 100% ফলো করতে হবে এবং অ্যাডভান্স প্রসিডিওর সাথে নিতে হবে। অ্যাডভান্স প্রসিডিওর একটা ডিউরেশন অনুযায়ী নিতে হয়, যেমন 3 মাসের বা 4 মাসের একটা অ্যাডভান্স প্রসিডিওর তাকে নিতে হয় এবং সেই সাথে তাকে সারা বছর তাকে স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতে হবে। সেক্ষেত্রে মেস্তাটা কন্ট্রোলে থাকবে এবং মেস্তাটা ভিজিবল হবে না। বাট যখনই সেই স্কিন কেয়ার রুটিন থেকে বের হয়ে আসবে এবং হচ্ছে তার অতিরিক্ত পরিমাণ সান এক্সপোজড হবে, অতিরিক্ত পরিমাণ লাইট এক্সপোজড হবে, তখন এটা আবার রিভার্স করবে।
আচ্ছা। হুম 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 আচ্ছা,
এবং মেস্তার ক্ষেত্রে একটা পেশেন্টকে সারা জীবন হচ্ছে ডার্মাটোলজিস্টের ফলো আপে থাকতে হয়। মান্থলি একবার অবশ্যই তার স্কিন চেক আপ করে নিতে হয়। তবে একটা ভালো জিনিস হচ্ছে আফটার 55 ইয়ার্স মেস্তা কিন্তু থাকে না, মেস্তা নিজে নিজেই চলে যায়।
এই মেস্তা দূরীকরণে কি ধরনের মাধ্যম রয়েছে বা চিকিৎসা পদ্ধতি কি কি আছে?
অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, তবে এটা দূরীকরণ বলবো না, এটা হচ্ছে কন্ট্রোলের জন্য অনেক পদ্ধতি রয়েছে।
কন্ট্রোলিং।
তো এর মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিজেই স্কিন কেয়ার রুটিন মেনটেন করা।
আচ্ছা।
যত প্রসিডিওর, যত অ্যাডভান্স প্রসিডিওরই একজন পেশেন্ট নিক, সে যদি বাসায় সানস্ক্রিন ব্যবহার না করে এবং বাসায় স্কিন কেয়ার রুটিন মেনটেন না করে, মেস্তা ব্যাক করবেই। লাইফস্টাইল মেনটেন, যেমন হচ্ছে রোদে গেলে বা লাইট এক্সপোজ হলে সানস্ক্রিনটা বারবার রিঅ্যাপ্লাই করা বা যতটা সম্ভব স্ক্রিনিং করা, স্কার্ফ দিয়ে, সানগ্লাস ব্যবহার করে। এরপর অ্যাডভান্স প্রসিডিওরগুলো যেটা করে যে ভিতরের লেয়ারে যে মেলানিনটা থাকে সেটার প্রোডাকশনটা বন্ধ করে। অ্যাডভান্স প্রসিডিওরের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাডভান্স প্রসিডিওর এখন করা হয়, microneedling, chemical peeling, pico laser, injectable tranexamic acid. এটার মধ্যে ট্রানেক্সামিক অ্যাসিডের সাথে আলফা আরবুটিন, ভিটামিন সিও মিক্সড করা হয়, যাতে ভিতর থেকে মেলাজমার প্রোডাকশনটা একেবারে কমে আসে।
হুম হুম আচ্ছা, কমে আসে। মেস্তার যে হাইপার পিগমেন্টেশন, এই পিগমেন্টেশনটাকে লাইটেনিং করতে হেল্প করে, তো কি ধরনের কেমিক্যাল পিলস আপনারা ব্যবহার করছেন?
প্রথমে মেস্তা পেশেন্টদের একটা স্কিন টেস্ট করি যে তার মেস্তাটা স্কিনের কোন লেয়ারে আছে।
আচ্ছা
যদি দেখা যায় যে মেস্তাটা স্কিনের সুপারফিশিয়াল লেয়ারে আছে এবং খুব বেশি ডিপে যায়নি, তখন আমরা চুজ করি কেমিক্যাল পিলিং প্রসিডিওরটা।
আচ্ছা।
সো কেমিক্যাল পিলিংটা স্কিনের উপরের লেয়ার থেকে আস্তে আস্তে যেই মেলানিনগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে দূর করে বা পিলিং করে।
হুম হুম
কেমিক্যাল পিলিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কেমিক্যাল পিলিং ব্যবহার করা যায়। তার মধ্যে যেহেতু মেলাজমা বা মেস্তা স্কিনের মেলানিন প্রোডাকশনের বেশির জন্য হয় এবং এটা স্কিনের ডিপ থেকে আসে, সো এক্ষেত্রে খুব স্ট্রং পিল ব্যবহার করাই ভালো। TCA পিল ব্যবহার করা যায় এক্ষেত্রে, এবং স্যালিসাইলিক অ্যাসিড পিলও ভালো কাজ করে।
আচ্ছা। পিল করার পরের যে আসলে যত্ন সেটি কীরকম? কারণ অনেকেই দেখা যায় যে পিল করে হয়তো রান্না করতে চলে গেছেন, তো পোস্ট প্রসিডিওর কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে?
অনেকেই অ্যাডভান্স প্রসিডিওর পর কমপ্লেন করেন যে তার মেস্তাটা আরও বেড়ে গেছে। এর কারণ হচ্ছে যে অ্যাডভান্স প্রসিডিওর পর সে নিয়মগুলো ঠিকমতো ফলো করে না। যেমন কেমিক্যাল পিলিংয়ের পরে আপনার স্কিন কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায় এবং স্কিনে যে কোনো ধরনের সানলাইট পড়লে বা লাইট পড়লে দেখা যায় যে অনেক বেশি রিয়াকশন হয় এবং মেস্তাটা আরও বাড়ে।
হুম
তো সেক্ষেত্রে কিন্তু পেশেন্টদেরকে বারবার বুঝিয়ে দেওয়া হয় যে অ্যাটলিস্ট 3 দিন তাকে হচ্ছে সানরে, তারপর হচ্ছে রান্নাঘরের রে এবং যে কোনো ধরনের লাইট থেকে দূরে থাকতে হবে।
হুম হুম
এবং যদি তার লাইট এক্সপোজড হতেই হয় বা সানরে এক্সপোজড হতেই হয়, খুব ভালোভাবে সানস্ক্রিন তাকে ব্যবহার করে যেতে হবে এবং 3 থেকে 4 ঘন্টা পর পর এটাকে রিঅ্যাপ্লাই করতে হবে। বাট এই নিয়মগুলো যদি কেউ ফলো না করে সেক্ষেত্রে দেখা যায় যে হিতে বিপরীত হবে, কেমিক্যাল পিলিংয়ের পর তার দাগটা আরও বাড়বে।
ট্রানেক্সামিক অ্যাসিড এবং বিভিন্ন ধরনের ভাইটামিন সি এবং তার সাথে আরও কোনো কিছু আসলে মিক্স করে তারপর এটি অ্যাপ্লাই করা হয়, তো এটি আসলে কতটা effective?
Tranexamic acid, vitamin C, alpha arbutin এই তিনটার কম্বিনেশনে দেখা যায় যে পেশেন্টের মেলাজমা যখন স্কিনের ডিপ লেয়ার থেকে আসে তখন এটা দেওয়া হয়, এই ইনজেক্টেবল প্রসিডিওরটা দেওয়া হয়। এটা যেটা করে যে ডিপ লেয়ার একেবারে যখন বেজাল লেয়ার থেকে মেস্তাটা আসে সেটাকে কিন্তু কেমিক্যাল পিলিং বা পিকো লেজারের মাধ্যমে রিমুভ করা যায় না, তখন সরাসরি ইনজেক্ট করা লাগে স্কিনের একেবারে ডিপ লেয়ারে। তো সেক্ষেত্রে আমরা ইনজেক্ট করে থাকি স্কিনের ডিপ লেয়ারে এবং দেখা যায় যে এটা খুবই ভালো রেসপন্স।
হুম হুম
এটার রেসপন্সটা আমি বলবো সবচাইতে ভালো, সবগুলো ট্রিটমেন্ট অপশনের মধ্যে এই ইনজেক্টেবল প্রসিডিউরটার রেসপন্স সবচাইতে ভালো। তবে পেশেন্টকে অবশ্যই skin care routine follow করতে হবে এবং সেই সাথে আমরা কিন্তু স্কিন কেয়ার রুটিনের মধ্যে কিছু মেডিকেশনও দিই, যেমন মেলাজমার জন্য হাইড্রোকুইনন দেওয়া হয়, হাইড্রোকুইনন 2 থেকে 4% দেওয়া হয়।
ফলো করতে হবে। জি। আচ্ছা। হুম হুম
এটা দেখা যায় যে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে বলা হয়। এরপর অ্যাজেলিক অ্যাসিড দেওয়া হয়, আলফা আরবুটিন দেওয়া হয়। সো সব কিছুর কম্বিনেশনে যখন ট্রিটমেন্টটা করা হয় দেখা যায় যে খুব সহজে মেস্তাটা চলে যায়। বাট সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আবার যাতে ব্যাক না করে, সেজন্য পেশেন্টকে নিয়ম মতো ফলো আপে থাকতে হবে এবং নিয়ম মতো স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতে হবে।
আচ্ছা, মেনটেন করতে হবে। বর্তমানে লেজার অনেক বেশি ফেমাস এবং আমরা জানি অনেক আধুনিক চিকিৎসার মধ্যে লেজার অন্যতম।
জি,
তো এই যে লেজারে আপনি বারবার বলছিলেন পিকো লেজারের কথা, তো এটি কিভাবে কাজ করে এবং কতগুলো সেশন আনুমানিক লাগতে পারে?
পিকো লেজার খুবই অ্যাডভান্স একটা প্রসিডিওর মেলাজমার জন্য, এবং এটা যেটা করে যে মেলানিন মেইন, মেস্তার ক্ষেত্রে মেইন কজ হচ্ছে মেলানিন। সো মেলানিনের যেই মাদার সেল মেলানোসাইট, মেলানোসাইটের প্রোডাকশনটাকে কমালেই দেখা যায় যে মেস্তাটা কমে যায়। সো পিকো লেজারের যে রেটা আছে এটা সরাসরি মেলানোসাইটের উপর কাজ করে এবং মেলানোসাইটগুলোকে ডিস্ট্রাকশন করে, যার ফলে হচ্ছে স্কিনের উপরে আর মেস্তাটা ভেসে ওঠে না।
আচ্ছা।
বাট পিকো লেজারের ক্ষেত্রেও যে সাইড ইফেক্টগুলো দেখা যায় বা যে পোস্ট লেজার কেয়ারটা দেখা যায়, সেটা দেখা যায় যে পিকো লেজারের পরও স্কিনে অনেক র সারফেস তৈরি হয়।
হুম হুম
সো এই র সারফেসের যদি প্রপার কেয়ার কেউ না নেয়, সেক্ষেত্রে দেখা যায় যে পোস্ট ইনফ্লেমেটরি হাইপারপ্লাসিয়া ডেভেলপ করে, যেটা দেখা যায় যে মেস্তা থেকে দাগটা আরও বেশি ছড়িয়ে যায়, বা যেটা মেস্তা থেকে আরও বেশি ভয়ঙ্কর, যেটা সারাতে আরও অনেক বেশি সময় লাগে।
হুম
তো এই জন্য যেহেতু আমাদের দেশের মানুষদের খুব সান এক্সপোজড হতেই হয়, কারণ আমরা তো থাকি সান এক্সপোজড এরিয়াতে।
একেবারে।
তো এই জন্য আমাদের হচ্ছে যখন কোনো একটা ট্রিটমেন্ট প্রসিডিউর আমরা বেছে নিব বা যখন আমরা কাউকে ট্রিটমেন্টটা দিব, তখন তার লাইফ স্টাইল সম্পর্কে জানা খুবই ইম্পর্টেন্ট, যে তার সান এক্সপোজড হতে হয় নাকি, বা তার কাজটা কি, তার আসলে লাইফ স্টাইলটা কীরকম, এগুলো দেখে যখন ট্রিটমেন্ট চুজ করা হয় তখন পেশেন্ট বেনিফিটেড হয় বেশি।
হুম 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 কত ঘন্টা হতে হয়, আউটকামটা ভালো হয়।
জি,
ত্বকের যত্ন যেটি আসলে খুব গুরুত্বপূর্ণ মেস্তা কিংবা যে কোনো ত্বকের সমস্যার ক্ষেত্রে, এক্ষেত্রে কি ধরনের ইনগ্রিডিয়েন্টস বাসায় একজন রোগী ব্যবহার করবেন?
মেস্তার পেশেন্টদেরকে একটা স্কিন কেয়ার রুটিন আমরা দিয়ে দিই, তার মধ্যে নায়াসিনামাইড যুক্ত যে ফেস ওয়াশগুলো আছে সেগুলো আমরা সাজেস্ট করি। এছাড়া স্কিনে মেস্তাটা কোন লেয়ারে আছে তার উপর ডিপেন্ড করে দিনের বেলা একটা সেরাম দেওয়া হয়, রাতে একটা সেরাম দেওয়া হয়।
আচ্ছা।
ইউজুয়ালি দিনের বেলা নায়াসিনামাইড সেরাম দেওয়া হয়, রাতে অ্যাজেলিক অ্যাসিড অথবা রেটিনলযুক্ত যে সেরামগুলো আছে সেগুলো সাজেস্ট করা হয়।
হুম
এবং মেস্তার পেশেন্টদেরকে বলা হয় যে সানস্ক্রিনের প্রতি এডিক্টেড হতে হবে, তাকে কিছুক্ষণ পরপর সানস্ক্রিন ব্যবহারের অভ্যাস তৈরি করতে হবে এবং সানস্ক্রিন শুধু অ্যাপ্লাই করলে হবে না, 2 আঙ্গুল পরিমাণ সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে দেখা যায় যে মেস্তাটা আর ছড়ায় না। এছাড়াও মেস্তার পেশেন্টদের লাইফস্টাইলের ক্ষেত্রে অনেক লাইফস্টাইল মেনটেন করা অনেক ইম্পর্টেন্ট, যেমন রোদে রান্নাঘর যতটা সম্ভব, যতটা সে পারে, যতটা তার পক্ষে পসিবল হয় অ্যাভয়েড করে চলতে হবে।
অনেকের ক্ষেত্রে যাদের হচ্ছে বংশগত হিস্ট্রি আছে মেস্তার, তাদের ক্ষেত্রে সবসময়, একেবারে সবসময় হচ্ছে মেস্তা আসুক বা না আসুক, আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে সানস্ক্রিন ব্যবহারের মাধ্যমে। মেস্তাটা কিন্তু প্রেগনেন্সিতে খুব অনেকের আসে, তো সেক্ষেত্রে যাদের হচ্ছে জেনেটিক হিস্ট্রি আছে বা জেনেটিক হিস্ট্রি না থাকলেও যেহেতু প্রেগনেন্সিতে মেস্তা হরমোনাল কারণে মেস্তা আসে, প্রেগনেন্সির শুরু থেকে সানস্ক্রিনের ব্যবহারটা বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা।
তো এইভাবে স্কিন কেয়ার রুটিন মেনটেন করলে মেস্তার টেন্ডেন্সিটা থাকে না। এছাড়াও আমি আরেকটা কারণ বলেছিলাম যে এখন দেখা যায় যে স্টেরয়েড বা মার্কারিযুক্ত বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহারের জন্য মেস্তাটা বেশি আসে, স্কিন ড্যামেজ হয়ে যায় এবং সেজন্য দেখা যায় যে মেস্তাটা বেশি আসে।
হুম হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে বলা যায় যে যে কোনো ধরনের আপনি যখন যে কোনো স্কিনে যে কোনো ধরনের ক্রিম অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই সেটার ইনগ্রেডিয়েন্টটা দেখে তারপর হচ্ছে অ্যাপ্লাই করা উচিত। এখন কিন্তু স্কিন ব্রাইটেনিংয়ের জন্য বা স্কিন হোয়াইটেনিংয়ের জন্য
বা নাইট ক্রিম নামে যে আসলে ক্রিমগুলো পাওয়া যায়।
জি, নাইট ক্রিম নামে যে ক্রিমগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে ডার্মাটোলজিস্ট রিকমেন্ডেড অনেক নাইট ক্রিম আছে যেগুলো glutathione, alpha arbutin, vitamin C সমৃদ্ধ, যেগুলো স্কিন ব্রাইটেনিং করে এবং স্কিন 2 থেকে 3 শেড ব্রাইট করে।
হুম হুম
তো এগুলো অ্যাপ্লাই করা যায়, এগুলো হেলদি হতে স্কিন ব্রাইট করে। বাট কেউ যদি স্টেরয়েড এবং মার্কারিযুক্ত ক্রিম স্কিনে অ্যাপ্লাই করে, এটা কিন্তু সাময়িকভাবে অনেক স্কিন ব্রাইট দেয়, অনেক স্কিন গ্লোয়িং লাগে, গ্লাস স্কিন লাগে কিছুদিনের জন্য, সাময়িক সময়ের জন্য।
হুম হুম হুম।
বাট আফটার 3 to 6 month কিন্তু এটা থেকে মেলাজমা আসে। তো
এবং এই যে ত্বক পাতলা হয়ে যায়, ত্বকের নিচে রগ দেখা যায় এবং যে এক ধরনের স্টাবার্ন একনি, ছোট ছোট গুড়ি গুড়ি একনির মতো হয়ে যায়, এটি থেকে তো আসলে অনেক ক্ষতিও হতে পারে।
জি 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 জি, এটাকে বলা হয় আসলে ড্যামেজ স্কিন। একজন মানুষ যখন স্টেরয়েড বা মার্কারি যুক্ত হোয়াইটেনিং ক্রিম গ্লাস স্কিন পাওয়ার জন্য তার স্কিনে অ্যাপ্লাই করে, তখন তার স্কিনটা কিন্তু নর্মাল মানুষের স্কিন যেমন ফর্সা হয় এরকম ব্রাইট লাগে না, তার স্কিনটা একটু অ্যাবনর্মাল রকমের ব্রাইট হয়, যেটা হচ্ছে কিছুদিন পর একেবারে স্কিন পাতলা হয়ে যায়, স্কিন জ্বালা পোড়া করে, স্কিনে ইরিটেশন ডেভেলপ করে, অ্যালার্জি ডেভেলপ করে, স্কিনে রগ দেখা যায়।
হুম হুম হুম।
সো এই সিমটমগুলোকে ড্যামেজ স্কিনের সিমটম বলে। সো এই সিমটমগুলো যখন একজন মানুষের ফেসে আসে, 3 থেকে 4 মাস পরেই দেখা যায় যে তার স্কিনে মেস্তা আসবে, স্টেরয়েড ইনডিউসড একনি আসবে, যেটা ট্রিটমেন্ট খুব সহজে করা যায় না, যেটা ট্রিটমেন্ট করতে অনেক সময় লেগে যায়।
একেবারে সময়, খরচ এবং আসলে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, এবং এই ক্রিমগুলো থেকে কিন্তু অবাঞ্ছিত লোমও ডেভেলপ করে, যেটা লেজার প্রসিডিওর করা লাগে।
হুম। এবং অর্থাৎ এটি আসলে স্কিনের ক্ষতি করে এবং সেই সাথে তার ফাইন্যান্সিয়াল একটা বার্ডেন তৈরি করে,
ফাইন্যান্সিয়াল একটা বার্ডেন তৈরি করে এবং পেশেন্ট নিজেও অনেক ডিপ্রেস থাকে, কারণ এগুলো লো হয়ে যায়।
ডিপ্রেসড হয়ে যায়, তার কনফিডেন্সটা আসলে লো হয়ে যায়।
জি।
একেবারেই চমৎকার বলেছেন। অনুষ্ঠানে এ পর্যায়ে দর্শকদের বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে দেখিয়ে আসবো। সুপ্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে এ পর্যায়ে চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
স্কিন বা ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় একটি অঙ্গ। এটি যদি যত্ন নেওয়া না যায় তাহলে আপনি অনেক অসুবিধার একটা কারণ হয়ে দাঁড়াবে। অনেক সময় আমরা স্কিন কেয়ারটাকে অত বেশি গুরুত্ব দেই না, বাট এই ত্বক যদি সুস্থ না থাকে তার মানে আপনি কিন্তু অনেকটাই ভেতর থেকে অসুস্থ। ত্বকের নানান কমপ্লিকেশন দেখতে যেরকম ভালো লাগে না, ঠিক সেরকম আপনি অসুস্থতার একটা বড় লেয়ারে যাওয়ার পরেই স্কিনের এই অসুবিধাগুলো হতে থাকে। স্কিনের যত্ন নেওয়ার জন্য আমাদেরকে যেভাবে বাইরে থেকে একটু যত্ন নিতে হবে, ঠিক সেভাবে আমাদের ভেতর থেকেও একটু যত্ন নিতে হবে। এই ভেতর থেকে যত্ন নেওয়াটাই হলো একটি পুষ্টি উপাদানগুলো ঠিক রাখা। খাবারের তালিকায় অবশ্যই সেই পুষ্টি উপাদানগুলো এমনভাবে সাজাতে হবে যাতে স্কিনের কোনো রকম পরিবর্তন বা অসুবিধাগুলো দেখা না ওঠে। কি রাখবেন এই খাদ্য তালিকায়? খাবারের তালিকায় রাখতে হবে কিছু ভিটামিন এ কন্টেনিং খাবার। ভিটামিন এ আমাদের ত্বকের জন্য খুব ভালো কাজ করে। এছাড়া ভিটামিন সি, যেটি কোলাজেন তৈরিতে বেশ সাহায্য করে আমাদের স্কিনের জন্য। এই ভিটামিন এ, ভিটামিন সি এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো পাওয়া যায় শুধুমাত্র একটু কালারফুল খাবারগুলোর কথা যদি আমরা মাথায় রাখি, যেরকম ধরেন একটা ফ্রুটস বোল। একটা সিঙ্গেল ফ্রুটস না খেয়ে আমি আপনাদের সাজেস্ট করবো যে স্কিন কেয়ারের জন্য একটু কয়েক রকমের ফ্রুটস নিয়ে যদি আপনি একটা ফ্রুট তৈরি করতে পারেন, ফ্রুট বোল বা ফ্রুট বাস্কেট, এটা কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু খেতে পারে। একটা সিঙ্গেল ফ্রুটস খেলে দেখা যায় আমরা 3-4টা ফল খেয়ে ফেলি। এই 3-4টা ফল না খেয়ে 3 রকমের ফল নিয়ে 3-4 জন খাবারটা খেতে পারি আমরা। এভাবে যদি আমরা একটু ব্যালেন্স করে খাই তাহলে কিন্তু পরিবারের সবারই ত্বকের যত্ন নেওয়ার জন্য এটি প্রথম একটা ভালো স্টেপ। এবার আসেন যে আমরা ভিটামিন সি তো আমাদের খুবই হাতের কাছে পাওয়া যায়, যেমন আমলকি, মালটা, তারপর পেয়ারা, এখন আমড়া পাওয়া যাচ্ছে। এই আমড়ার সিজনে কিন্তু আমড়াতে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি আমাদের স্কিনটাকে খুব নারিশ করতে হেল্প করে। সবচেয়ে জরুরি বিষয় হলো স্কিনের জন্য সবচেয়ে বেশি জরুরি সেটা হলো ওয়াটার। যদি ডিহাইড্রেটেড স্কিন থাকে তাহলে আপনার অন্যান্য কমপ্লিকেশন কিন্তু কোনোভাবেই কারেকশন হবে না। সবার আগে আপনাকে পানিটা ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে যারা পানি খায় তাদের স্কিন সবসময় থাকে উজ্জ্বল, সবসময় থাকে নারিশড, এবং যে আপনি পুষ্টি উপাদান গ্রহণ করছেন সেটিও বডিতে প্রপার ওয়েতে কাজ করার জন্য পানিটাই কিন্তু সবার আগে জরুরি। এছাড়া খাবারের তালিকায় কিছু ভিটামিন ই কন্টেনিং খাবারও রাখতে হবে। সেক্ষেত্রে আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন নাটস, যেমন আপনি সকালে একটু ভেজানো নাটস খেতে পারেন, সেটা যদি কাঠবাদাম হয় আরও ভালো। 3-4টা কাঠবাদামও যদি হয় একটু পানিতে রাতে ভিজিয়ে রাখলে পুরো খোসা সহই খেয়ে ফেলতে পারেন, অথবা অনেকে খোসাটা পছন্দ করে না, ফেলে দিয়েও খেতে পারেন। তবে যত খোসাটা নিয়ে খাবেন ভিটামিন বি কমপ্লেক্স, ফাইবার এগুলো পেয়ে যাবেন, তার সাথে পাচ্ছেন প্রোটিন, ভিটামিন ই, যেগুলো সবগুলোই আপনার পুষ্টির এই প্রতিটা পুষ্টি আপনার স্কিনের জন্য কিন্তু খুব ভালো কাজ করে থাকে। সকালে কি খাবেন বা বিকেলে খাবেন কি খাবেন সেটা বড় কথা নয়, বড় কথা হলো আপনার খাদ্য তালিকায় সারাদিনে একটা ব্যালেন্স নিউট্রিশন আছে কিনা। আমরা দেখা যায় বাঙালি মানুষ 3 বেলা খাবার খাই, শুধু 3 বেলা না খাবার খেয়ে ওই একটা খাবারকে যদি দুইবারে ভাগ করে খান তাহলে প্রপার ওয়েতে আপনি নিউট্রিশনটা পাবেন। পুরো খাবারের সাথে ধরেন সকালেই আপনি একটা ফল না খেয়ে ওই ফলটা আপনি একটা মধ্য সকালে খান, লাইক 11:30 12টায় ওরকম একটা খাবার সিঙ্গারা না খেয়ে আপনি একটা ফ্রুটস খেতে পারেন।
এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে এবং ত্বকের জন্য সবসময় আনহেলদি। ব্রাইট স্কিনটাকেও নষ্ট করে, অ্যাকনি তৈরি করে, আমাদের স্কিনের যে কোষগুলো আছে সেগুলোর জন্য কোনো ভালো কাজই করে না। তার থেকে আপনি যদি একটা ন্যাচারাল খাবার খান, যেরকম ফ্রুটস বা সালাদ, আর রাখতে পারেন স্যুপ, এই ধরনের ন্যাচারাল খাবারগুলো আপনাকে অবশ্যই স্কিন কেয়ারের জন্য খাবারের তালিকায় রাখতেই হবে।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। সবশেষে আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ রয়েছে কিনা?
স্কিন আমাদের বডির খুবই ইম্পর্ট্যান্ট একটা অর্গান, বলা চলে যে স্কিন আমাদের সবচাইতে বড় একটা অর্গান। সো স্কিনের যত্ন নিন এবং হচ্ছে নিজের কনফিডেন্স লেভেলকে আপ রাখুন।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে দর্শকদের অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি দেখার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল মেছতা সমস্যা, তার প্রতিকার ও প্রতিরোধ নিয়ে। আশা করছি আমাদের আজকের এই আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক কাজে আসবে। চলুন এই পর্যায়ে দেখে নেই কি থাকছে আগামী পর্বের স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
40 থেকে 65 হলো মিডল এজ।
Middle age.
আসলে এটা ছিল 40 থেকে 60, যেহেতু আমাদের লাইফের এক্সপেক্টেন্সি অনেক বেড়ে গেছে, সেই প্রপোর্শনটা বাড়িয়ে এটা 64 থেকে সংশোধনী 40 থেকে 65 করা হয়েছে।
হুম হুম হুম
সাধারণত 40 থেকে 65 বয়সে মানুষের জীবনে ব্যাপক ধরনের পরিবর্তন দেখা যায়। যখন উনি অবসর শুরু করলেন তখন এইটা দীর্ঘদিন যদি উনি আর একটা কোনো ভালোভাবে চাকুরির সাথে বা মানি আর্নিংয়ের সাথে যদি যুক্ত না হতে পারেন, তাহলে যে আর্থিক নিশ্চয়তা এটা কমতে থাকে।
হুম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আল্লাহ হাফেজ।